নতুন একটা ভিডিও সাথে নিয়ে আমি জয়শ্রী চলে এলাম তোমাদের মাঝে। আজকে আমার রান্নাঘরে হবে এই মাছটা, এটা হচ্ছে পাবদা মাছ। আগের দিন বাবাই এনেছিল, তো এই মাছটাকে খুব ভালো করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকেই সকাল সকাল ঘুম থেকে উঠেই মাছটাকে আগে বরফটা গলার জন্য বাইরে বের করে দিয়েছিলাম, মানে রান্নাঘরের পাশেই বের করে রেখে গেছিলাম। আর এখন দেখছি বরফটা প্রায় গলে গেছে, ভালোভাবেই গলে গেছে। এবার মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রান্না করে নেব। এই পাবদা মাছ বাবাই বলো, নোনা বলো কিংবা আমি, আমরা সবাই এই মাছটা আমরা সর্ষে বাটা দিয়েই রান্না করে থাকি। সবাই খুব এই মাছটা সর্ষে বাটা দিয়ে আমাদের খেতে ভালোবাসে বাড়িতে। আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে করলে যে কোনো মাছই দেখবে একটা আলাদা স্বাদ থাকে। আর আমাদের বাঙালিদের এই সর্ষে বাটা মাছ কিন্তু খুবই ভালো লাগে খেতে। বাঙালি তো মাছে ভাতে, তাই না? মাছ ছাড়া তাদের পাতে ভাতই মানে খেতে ইচ্ছে করে না। আর এইখানে দেখো গরম তেলে মাছগুলোকে আমি খুব ভালো করে একটু আগে ভেজে নেব। আমাদের বাড়িতে মাছ ছাড়া বাবাই একদম ভাতেই বসবে না, ভাত খাবেই না, মাছ রেগুলার আমাদের চাই চাই। তবে নোনাও অতটা পছন্দ করে না, আমিও করি না। তবে বাবাইয়ের ভয়েতে একটু হলেও আমাদেরকে খেতে হয়। তা নাহলে বাবাই বলে, তোমরা যদি মাছ না খাও আমি আর মাছ আনবো না, কারণ আমরা না খেলে ওরও ভালো লাগে না খেতে। কিন্তু কী বলতো, আমরা না খেলে বাবাইও খাবে না, আর ও মাছ ছাড়াও ভাতও খেতে পারে না। তো নানা ওর ভয়েতেই আমাদের সবাইকে খেতে হয়। আর আমার একদমই ভালো লাগে না মাছ, মাছের থেকে বরঞ্চ ডিম অনেক ভালো লাগে। কিন্তু যাই হোক, সেরকমভাবে ডিমটা খুব কম হয়, আর মাছটা তো রেগুলার হতেই থাকে। আর চিকেন তো রাতের দিকে হয়ই। তো চিকেনটা যদিও আমি খাই না, ওরা খায়। আর এখানে মাছগুলো, সব মাছগুলোই আমি ভাজতে দিয়ে দিলাম। তো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলো করে নেব। একটু ওলও কেটে রেখেছি, তো ওলটাকে আজকে ভাতে দেব। এখন ওল ভাতেটা খেতে জানো তো ভীষণই ভালো লাগছে। এই যে ওলটা দেখো কেটে রেখেছি এবং ভালো করে ধুয়েও নিয়েছি। ওল ভাতের সাথেও একটু সর্ষে বাটা দিয়ে কিংবা কাসুন্দি থাকলে কাঁচা লঙ্কা, নুন, তেল দিয়ে মাখলে ওল ভাতেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখন দেখবে তরকারির চেয়ে ওল ভাতে, কচু এই জিনিসগুলো, মানে গাটি কচু, এই সবজিগুলোই কিন্তু বেশি ভালো লাগছে খেতে। তো আমার ভীষণ ভালো লাগে এরকম কচু বলো, ওল বলো, এই জিনিসগুলো খেতে। আর আমি একটু ব্যালকনিতে দেখো মাছটা ভাজতে বসিয়ে আমি একটু ব্যালকনিতে এলাম ঘুরতে।
আর গ্যাসটাকেও আস্তে করে এসেছি। আর আমাদের এখানে দেখো একটাই সেই নোটে শাক হয়েছিল, গাছটা কত লম্বা হয়েছে, ভীষণ লম্বা হয়েছে। আর এখানে না অনেক এই যে মঞ্জুরি মতো গাছটার মধ্যে বেরিয়েছে, তো এইগুলো একদম নোটে শাকের দানাগুলো যত মানে চারিদিকে ছড়াচ্ছে। ভাবছি এই গাছটাকে একটু কেটে ফেলবো, আর একদিন রান্নাও করে নেবো গাছের পাতাগুলো দিয়ে। দেখো কদিনই টানা বৃষ্টি হচ্ছে, আর আজকে একটু সকালে হালকা রোদ উঠেছে, তাই আমার ব্যালকনিতে ছুটে আসা। বেশ ভালো লাগে আমার, মাঝের মধ্যেই রান্না করতে করতে আমি ব্যালকনিতে চলে আসি। এখানে এই গাছটা এই যে যতবার সোজা করি ততবারই উল্টে যায়। এর ভেতরে না এইটার ভেতরে সেই এ দেওয়া থাকে, মানে নানা রঙের স্টোন দেওয়া থাকে। তো সেইগুলো আমরা কিনিনি জানো তো, তো সেইগুলো কিনিনি বলে সেগুলো দিয়ে গাছটাকে দাঁড় করানো থাকে। তো সেইগুলো নেই বলেই না গাছটাকে ঠিক সোজা হয়ে থাকছে না, মাঝের মধ্যেই উল্টে যায় গাছটা, আবার এটাকে সোজা করে বসিয়ে দিই। যাই হোক, বাবাই ওখানে কিছু কাগজপত্র খোঁজাখুঁজি করছে, কি জানি ও একটা কাগজ কি খুঁজে পাচ্ছে না, সেটা নিয়েই এখন মানে খুবই ব্যস্ত হয়ে আছে, খুঁজছে। আর এখানে দেখো মাছটাকে আমি ভাজতে দিয়ে তো চলে গেছিলাম, তো এখানে এই যে দেখো আস্তে করেই দিয়ে গিয়েছিলাম। আর একভাবে না রান্নাঘরে রান্না করতে আমার একদম ভালো লাগে না, আমি এদিক ওদিক মানে চলে যাই, মানে এই ব্যালকনিতে ওই ব্যালকনিতে চলে যাই কিছু একটা বসিয়ে দিয়ে। এরকম কত হয়েছে যে কত কী রান্না হয়তো বসিয়ে দিয়ে চলে গেছি, ধরে গেছে। তো যাই হোক, আজকে দেখো কিছুই হয়নি, খুব তাড়াতাড়ি মানে 2 মিনিট 3 মিনিটের ব্যালকনিতে দাঁড়িয়েই চলে এসেছি। আর এখানে দেখো এক পিঠ মাছ আমি উল্টে দিলাম, হয়ে গেছে লাল করে, আর এক পিঠ হবে। আর এর মধ্যেই মাছটা দেখো ভাজা হয়ে গেছে, টমেটো কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ব্যাস, এই মাছটা মানে পাবদা মাছ তো এটা, এই পাবদা মাছকে এইভাবে খেতেই কিন্তু ভালো লাগে। তো পাবদা কেন দেখবে ট্যাংরা মাছ, তারপর পার্শে মাছও এইভাবেই আমি কিন্তু রান্না করি, খেতে অসাধারণ লাগে কিন্তু। অনেকেই আছে আবার আদা রসুন দিয়েও করে, কিন্তু আমার না ভালো লাগে না। আর আমার যেমন তেমন বাবাইয়েরও পছন্দ নয়, বাবাইয়েরও পমফ্রেট মাছ, এই ধরনের মাছগুলো ও একটু সর্ষে বাটা দিয়েই পছন্দ করে। আর সঙ্গে যদি থাকে ধনে পাতা ছড়িয়ে রান্না করা, তো সেটা তো স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। যাই হোক, তিনটে মাছ খেয়ে 3 পিস মাছ আমাদের তিনজনের তো একদম রেডি হয়ে গেছে। আর আমি ভালো করে ঝোলটা যাতে সম্পূর্ণভাবে মাছটার ভেতর ঢোকে গ্রেভিটা, তো সেই কারণে আমি একটু ভালো করে ঝোলটাকে ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
এখানে আমি করছি আলু দিয়ে ঢ্যাঁড়সের ঝাল। ফ্রিজে কিছু ঢ্যাঁড়স ছিল, সেগুলোকেই আমি আলু দিয়ে কেটে এখানে বসিয়ে দিয়েছি। একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে। তো আলু আর ঢ্যাঁড়সটাকে আমি প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর অল্প একটু সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সের ঝালটা আমি করে নিলাম। আর এখানে আমি করছি আমড়ার টক। ফ্রিজে অনেকটা মিষ্টির রস ছিল, তো ভাবছিলাম কি করব, তো বাবাইকে ওই জন্য বলেছিলাম একটু বাজার থেকে আমড়া এনে দেওয়ার জন্য।
আর দেখবে আমড়ার টকটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব মুখ ছাড়ে দেখবে। বা যে কোনো মানে মুখে যদি রুচি না থাকে না খাবারের প্রতি, তো তখন একটু আমড়ার টক ভাতের শেষ পাতে নিলে বেশ ভালো লাগে। শুধু সব সময়তেই, শুধু শরীর খারাপ হলে বা রুচি থাকলার জন্য না, তো আমড়ার টক শেষ পাতে এক চামচ করে খেলে কিন্তু দারুণ লাগে। আর আমার না অনেকটা ফ্রিজে রসগোল্লার রস ছিল, তো সেই কারণেই তো আমি সেগুলো ফেলে দিই না, রস থাকলে আমি রেখে দিই এরকম চাটনি করে নেওয়ার জন্য। তো আমরা আর এখানে টকটা করে নিলাম, রসগোল্লার রসটাও আর নষ্ট হলো না, দিয়ে করে নিলাম। আর এখানে করছি আলু দিয়ে একটু ডিমের ঝোল। শরীরটা কিছুদিন ধরেই তো একদমই ভালো না, রাতের দিকে একদম কিছু করতে পারি না। আর কাশিটা তো অনেক দিন ধরেই হচ্ছে, একদমই ভালো হচ্ছে না কিছুতেই। আর রাত্রের দিকে না কাশিটা একটু আমার যেন মনে হয় বাড়ে, মনে হয় যেন বেশি হয় কাশিটা। দিনের বেলা তবুও অতটা হয় না, কিন্তু রাত্রিবেলা বেশি হয়। সেই জন্য না এখানে ডিমের ঝোলটা আমি এটা রাত্রের জন্যই করে রেখে দিচ্ছি। রাত্রিরে আর রুটি করব না, কারণ কি ডিমের ঝোল হলে না আমাদের বাড়িতে সবাই একটু গরম ডিমের ঝোল দিয়ে ভাত খেতেই পছন্দ করে। তো নোনাও ভালোবাসে, আমিও তো ভালোবাসি, ডিম তো আমার ভীষণ প্রিয়। আর বাবাইও ডিমের ঝোল দিয়েই ভাত খেয়ে নেবে। আর সবাই সবার জন্য রাত্রে ডিমের ঝোলটা করে রাখছি। আর রাত্রের তরকারিটা কিছু করতে হলো না, শুধু একটু প্রেশারে ভাত বসিয়ে দেবো। তোমরা তো জানোই প্রেশারেই আমি ভাত করি, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, একদম 5-7 মিনিটের মধ্যেই আমার ভাত হয়ে যায় প্রেশারে। আর এখানে ওই জন্য ডিমের ঝোলটা করে নিচ্ছি রাত্রে, যাতে কিছু করতে আর না হয়। আর গরম একটু ভাত করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তা নাহলে রাতে না একদমই আমার শরীরটা আরও খারাপ হয়ে যায়। রাতে তেমন কিছুই আর করতে ইচ্ছা করে না, একটু শুধু সন্ধ্যে থেকেই রেস্ট নেবো। এখন ঘড়িতে বাজে 7:30। দুপুরে তো দেখলে তোমরা ডিমের ঝোলটা করে রেখে দিলাম রাতের জন্য, যাতে কিছু করতে না হয়। রেস্ট নেবো ভেবেছিলাম, কিন্তু নোনা বায়না করছে, মা আমাকে রেস্টুরেন্ট থেকে ফ্রেঞ্চ ফ্রাই এনে দাও। তো ফ্রেঞ্চ ফ্রাই মানে তো সেই আলু ভাজাই। আর আমাদের এখানে রেস্টুরেন্টে না, মানে একটু বড় রেস্টুরেন্টগুলোতে ফ্রেঞ্চ ফ্রাই, এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই এর দাম তো ভীষণই গায়ে লাগে জানো তো, ওই 250 টাকা দিয়ে এক প্লেট ওই আলু ভাজা কিনতে।
250 টাকা।
আমাদের ভদ্র সমাজে বা আধুনিক সমাজে এই আলু ভাজাগুলোর এখন নাম হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, বড় বড় রেস্টুরেন্টগুলোতে। আর শুধু বড় বড় না, এখন দেখছি সব জায়গাতেই যে কোনো ফ্রাই কিনলে ফিশ ফ্রাই বা পকোড়া, তার সাথে আলু, এরকম আলু ভাজাই আমি বলে ফেলছি, তো ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে, এরকম করেই সবাই নিচ্ছে, মানে যে কোনো ফ্রাইয়ের সাথেই। আর এগুলোকেও আলাদা করে কিনছে। এর দাম হলো 250 টাকা করে আমাদের এখানে। তোমাদের ওখানে এরকম আলু ভাজার দাম কত আমাকে একটু অবশ্যই জানিও। আমি তো এগুলোকে আলু ভাজাই বলি, এমন কিছু না। তাও দেখো নামটা এত ভালো দিয়েছে যে সবাই, বাচ্চারা এগুলো খুবই পছন্দ করে।
তো নোনা বায়না করছিল, আর ওর বাবাও বলছিল যে তুমি যখন রেস্ট নিচ্ছ নাও, আমি ওকে এনে দিচ্ছি। তো ওর বাবা আনবে বলে দিয়েছিল মানে রেস্টুরেন্ট থেকে। তো আমি বারণ করলাম যে 250 টাকা দিয়ে ওই এক মুঠো আলু ভাজা কেনার কোনো দরকার নেই, আমি করে দিচ্ছি। তো এমন কিছুই না, এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, নুন আর লেবুর রস, একটু গোলমরিচ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে হালকা করে একটুখানি মাখিয়ে রেখে তো এগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু দুর্দান্ত খেতে হয় কিন্তু। আর যে কোনো মুগের ডালের সাথে এরকম করে আলু ভাজা করে দিলেও কিন্তু খাওয়া হয়ে যায়। এত সুন্দর নাম দিয়েছে আমাদের এই আধুনিক ভদ্র সমাজ এই আলু ভাজাগুলোকে। তো যে কেউ, যে কোনো বাচ্চাই এইটার প্রেমে পড়ে যায়। বাড়িতে আলু ভাজা হলে কেউ খায় না, কিন্তু এই যখনই নামটা শোনানো হয় যে ওই French fry করেছি, তখনই একদম খুব ভালো করে তৃপ্তি করে ওরা খেয়ে নেয়। আমার ছেলে কিন্তু তাই, বাড়িতে আলু ভাজা পছন্দ করবে না, কিন্তু যদি বলে এই French fry করেছি, তাহলে তো একদম সব খেয়ে নেবে। তো এরকম বায়না ধরে মাঝে মাঝে, যখন বাইরে থেকে কোনো ফ্রাই কেনা হয়, মানে ধরো ফিশ ফ্রাই বা পকোড়া কিনে আনি, তখন তার সাথে এরকম কিনে নিয়ে আসি French fry দোকানে। কিন্তু ভীষণই গায়ে লাগে, ওর বাবা শোনে না, আমি বারণ করি যে এগুলোকে কিনো না, এগুলো আমি বাড়িতে করে নেব। তো যাই হোক, কিনে নিয়ে আসে মাঝে মাঝে মাঝেই। আর আমি ওই জন্য আজকে বারণ করলাম যে আমার দুটো আলু কেটে আমি বসিয়ে দিচ্ছি তোমাদের French fry, তো বাজে নিয়ে রেস্টুরেন্টে থেকে নিয়ে আসার কোনো দরকার নেই। তো যাই হোক, ছেলে যখন আবদার করেছে, আর ছেলের আবদার জানো তো আমার কাছে একদম শিরোধার্য, মানে যত শরীর খারাপই হোক তো আমি সেটা করবই। আর এই যে দেখো একটুখানি ভালো করে ময়দাটা, মানে এটা একটু কম হয়েছিল কর্নফ্লাওয়ারটা, সেই জন্য এর মধ্যে একটু ময়দাও আমি একটু মিশিয়ে দিলাম যাতে কোটিংটা ভালো হয়। তো যাই হোক, এই দেখো খুব সুন্দরই খেতে হয়েছিল কিন্তু। আর এইগুলো না একটু ডিপ তেলে, মানে ডিপ ফ্রাই করতে হবে, মানে ভালো করে তেলটাও একদম মানে অনেকটা পরিমাণেই তেল দিয়ে এটাকে মানে ডুবো তেলে ভাজতে হবে, তবেই কিন্তু এটা মচমচে হবে।
ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার এখানে সব ভাজা হয়ে গেছে। আর নোনাকেও ভাজতে ভাজতে আগে ওকে দিয়ে এসেছি। আর ও টিভি দেখতে দেখতে মজা করে সোফার মধ্যে শুয়ে বেশ জমিয়ে খাচ্ছে, আর খুব ভালো লেগেছে ওর। ও ভীষণই ভালোবাসে এরকম ফ্রেঞ্চ ফ্রাই। আর ছেলে খুশি হলে তো মায়েরাও খুশি হয়, তাই না? ও বেশ আনন্দ করে জমিয়ে টিভি চালিয়ে সোফার মধ্যে শুয়ে শুয়ে খাচ্ছে। তো এখনও এই কটাই রয়েছে, এগুলোকে একটু ভেজে নিচ্ছি। বাবাইকেও একটু এর মধ্যে থেকে দেবো আর নোনাকে দেবো। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।